নমস্কার বন্ধুরা, Ashima rannaghor-এ আপনাদের সবার স্বাগত। আজকে কিন্তু নিয়ে এসেছি দুটো রান্না, একদম সিম্পল সাদামাটা রান্না, তা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। একটা করব কচুর ফুল। তা আপনারা কচুর ফুল কে চেনেন আমাকে কমেন্ট করে বলবেন। আর কচুর ফুল আমি আপনাদের দেখাচ্ছি, আর তার সঙ্গে আমি করব আমার মেয়ে স্কুলে গেলে আমি যে ডালটা করে দিই, কিন্তু এমনি ডাল সিদ্ধ কিভাবে মানে ভালো করে রান্না করে টিফিনে দেওয়া যায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর তার জন্য কি কি লাগছে আপনারা একটু দেখে নিন। এখানে কিন্তু কচুর ফুল লাগছে, এই যে কচুর ফুল আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এই যে আমি এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজ আমি কচুর ফুলে অর্ধেক দেবো, আর ডাল সিদ্ধর মধ্যে যেটা আমি করব ওখানে অর্ধেক দেবো। আর মশলার মধ্যে নিয়ে নিয়েছি এই যে লবণ, গোটা জিরে, কালো জিরে, এখানে রসুন থেতো করে নিয়েছি, আর এখানে আমি ডাল সিদ্ধ নিয়ে নিয়েছি, আর এখানে আমি কাঁচা লঙ্কা নিয়েছি বেটে নিয়েছি, আর এখানে লাগবে হলুদ, সাদা তেল। আর কচুর ফুলটা আপনাদের আমি দেখাই এবার। এই যে এটাকে বলে কচুর ফুল, আপনারা কে কে জানেন আপনারা বলবেন কমেন্ট করে। আর এই দেখুন কচুর ফুল, এই যে এরকম লম্বা হয়, এই দেখুন কচু গাছ যে হয়, কচু গাছের গোড়ায় গোড়ায় কিন্তু এই ফুলগুলো হয়ে থাকে। এই যে একদম গলা চুলকায় না, আপনারা হয়তো ভাববেন গলা চুলকায়, কিন্তু একদম গলা চুলকায় না। এটা কিন্তু কেটে তারপরে ধুয়ে আবার কাটতে হয়। আমি কাটাটাও আপনাদের দেখাবো, তাহলে আপনারা দেখতে থাকুন আমি কিভাবে কি করি। কচুর ফুল কিভাবে কাটতে হয় আমি আপনাদের দেখিয়ে দিই। এই জন্য আমি কিন্তু 3 পিস ফুল রেখে দিয়েছিলাম আপনাদের দেখানোর জন্য, আর বাদ বাকি এই যে আমি কেটে নিয়েছিলাম, এই যে। আর এটা আমি কেটে আপনাদের দেখাচ্ছি কিভাবে কাটতে হয়। এই যে এরকম নেবেন, এই যে এখানে যে গোড়াটার দিকে আছে, আর এখানে এটা কিন্তু ফুল, আর এটা কিন্তু গোড়া, এটা কিন্তু নেবেন না, আমি শুধু ফুলটাই নেব। তার জন্য এই যে বটিতে এরমভাবে গোল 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 করে আগে কেটে নিতে হবে। এই যে আলগা করে গোল করে কেটে নিলে এই দেখুন এরকম টানলে কিন্তু এই দেখুন এটা বেরিয়ে আসছে। এটা আমি ফেলে দেবো, আর আমি এই ফুলটা খালি নেব, আর এটা ফেলে দেবো। এটা কিন্তু খেলে কিন্তু গলা চুলকায়, এই জন্য এটা আমি ফেলে দেবো। আর একটা আপনাদের দেখাই। আর এরকম ফুলটা তো হলুদ হয়ে গেছে, মানে এই ফুলটা ফুটে গেছে। এই ফুল না নিয়ে আপনারা যদি এই ফুল কোনো সময় পান এগুলোই নেবেন, তাহলে এগুলো খেতে বেশি স্বাদ। এগুলো স্বাদ আছে কিন্তু অতটা ভালো লাগে না, কিন্তু এগুলো খেতে বেশি স্বাদ যেগুলো না ফুটেছে। আমি এটা কেটে আর একটা দেখিয়ে দিই আপনাদের।
এই যে এরকম করে বটিতে গোল করে কেটে নেবেন, এইভাবে ঘুরিয়ে হালকা করে, একদম হালকা। এই দেখুন, এবার টানবেন, এই দেখুন সহজেই এরকম বেরিয়ে আসছে। এই দেখুন কত সুন্দর। এটা ফেলে দেবো, আমি এই ফুলটাই শুধু নেব। এই যে আমি ফুলগুলো এই যে তিনটে আমি কেটে নিয়েছি সুন্দর করে, আর আমার এটা ধোয়া আছে বলে আর আমি ধোয়া দেখালাম না। এই যে এবার আমি কিভাবে কাটছি, এই যে আমি যেরকম গোল গোল করে কেটেছি আমি ওটাই কাটা দেখাচ্ছি। এই যে আপনারা এরকম গোল গোল করে এইভাবে, এই যে এরকমভাবে কেটে নেবেন। যত ছোট কাটবেন তত ভালো লাগবে খেতে। এই যে তাহলে আপনারা দেখলেন কচুর ফুলটা আমি কিভাবে কাটলাম, আপনাদের দেখিয়ে দিলাম, আপনারাও বাড়িতে ওইভাবে কাটবেন। তাহলে কচুর ফুল আর আমি ডাল কিভাবে রান্না করি আপনারা দেখতে থাকুন। প্রথমে উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে দিয়েছি, এবার কড়াইটা বসিয়ে দেবো। এই যে কড়াইটা গরম হতে দেবো। এবার কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। প্রথমে আমি একটু ডালটা করে নেব। ডালটা কিন্তু বন্ধুরা আমি এই যে সিদ্ধ করে রেখেছি, এখানে মুগ মুসুর মেলানো আছে। এই ডালটা আমি কড়াইতে দিয়ে দেবো। এখন না, আমার আগে সম্বারে দেবো, তারপরে যে তেল গরম হয়ে গেছে, এবার আমি একটা শুকনো লঙ্কাও দেবো। এই যে একটু জিরে ফোড়ন দেবো। এই যে এখানে জিরে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা ভালো করে হবে। ফোড়নটা আমার হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা আমি একটু ভেজে নেব। পেঁয়াজ আমি বেশি ভাজবো না, আধা ভাজা করে নেব। এবার এর মধ্যে আমি রসুনটাও দিয়ে দেব। এই যে থেতো করা রসুন একটু দিয়ে দিলাম। আবার নাড়াচাড়া করে নেব। রসুন পেঁয়াজটা আমি ভালো করে ভাজবো। এই যে আমার ভাজা হয়ে গেছে, এবার আমি ডালটা দিয়ে দেবো। এই যে আমি ঘর থেকে যে সিদ্ধ ডাল করে এনেছিলাম, এই ডাল সিদ্ধটা দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে এবার আমি হলুদ দিয়ে দেবো। হলুদ আর নুন একবারে দিয়ে দেবো।
এই যে এবার আমি হলুদ আর নুনটা দিয়ে দেবো। এই যে লবণ, একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে নাড়িয়ে নেব। বন্ধুরা, আপনারা কিছু মনে করবেন না, আমাদের পাশের বাড়ি একটু চেঁচামেচি করছে, এই জন্য আওয়াজটা আসছে, বুঝতেই তো পারছেন। আশেপাশে একটু আওয়াজ হতেই পারে, কেন আমাদের কাছে কাছে ঘর তো। এই যে আমি একটু জল দিয়ে আবার নাড়িয়ে নিচ্ছি একটু। এবার কিন্তু আমি এটাকে আর একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। এই যে এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো ডালটা ফোটার জন্য। এই যে ঢাকনাটা খুলে নেব। বন্ধুরা, ডালটা কিন্তু আমার একদম হয়ে গেছে। এই ডালটা কিন্তু আপনারা যে কেউ বানাতে পারবেন স্কুলে যাওয়ার সময়, খুব মানে তাড়াতাড়ি এই ডালটা রান্না করা হয়ে যায়। এর মধ্যে কিন্তু আমি একটু কাসুরি মেথি দেব। এই যে কাসুরি মেথি নিয়ে নিয়েছি, এটা ডলে দিয়ে দেবো। একটু হাতে ডলে দিলে কিন্তু এটার গন্ধটা খুব সুন্দর বেরোয়। ডাল কিন্তু আমার একদম রেডি, আমি এবার নামিয়ে নেব। এই যে আমি ডালটা নামিয়ে নিয়েছি, আর এখানে ঘি নিয়ে নিয়েছি একটু, এই ঘিয়ের শিশি, আমি একটু ঘি ছড়িয়ে দেবো। ডালটা নামিয়ে একটু ঘি ছড়িয়ে দিলে কিন্তু খেতে স্বাদ লাগে। এই যে আমি ঘিটা ছড়িয়ে দিলাম। কড়ার মধ্যে আমি জল দিয়ে দেবো। কচুর ফুলটা একটু আমি সিদ্ধ করে নেব। কচুর ফুলটা দিয়ে দেব। কচুর ফুলটা দিয়ে দিচ্ছি। একটু নাড়িয়ে দেবো। এই যে একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার একটু ঢেকে দেব। এই ঢাকনাটা আমি খুলে নেব। এই যে কচুর ফুলটা কিন্তু আমার খুব সুন্দর করে ফুটছে, এই দেখুন। এইভাবে একটুখানি আমি ফুটিয়ে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। একটু ভাপিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব।
ঢেলে দেবো এই ঝুড়িটার মধ্যে। কড়াইটা আমি আবার বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দেবো কচুর ফুলটা রান্না করার জন্য। প্রথমে তেল দিয়ে দেবো। আপনারা এই রান্নাটা সর্ষের তেলও করতে পারেন, যেহেতু আমরা সাদা তেল খাই তাই আমরা সাদা তেলেই রান্নাটা করছি। প্রথমে দিয়ে দেবো একটা লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়নে। এই যে শুকনো লঙ্কা, এই যে কালো জিরে নিয়ে নিয়েছি, কালো জিরেটা দিয়ে দেবো ফোড়নের জন্য। কালো জিরে একটু ফোড়নটা নেড়ে চেড়ে নেব। এই যে ফোড়নটা আমার হয়ে গেছে, এবার আমি এই পেঁয়াজটা দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজটা আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো, একটু ভাজবো, তারপর আমি কচুর ফুলগুলো দেবো। এই যে আমি পেঁয়াজটা কিন্তু ভেজে নিয়েছি, এর পেঁয়াজের মধ্যে কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। এই যে পেঁয়াজ আমি আধা ভাজা করে করে নিয়েছি, এই যে এইভাবে একটু লালচে লালচে করে। এবার আমি এই কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো, এটা বেটে রেখেছিলাম। কাঁচা লঙ্কার সঙ্গে সঙ্গে কিন্তু আমি রসুন বাটাটা দিয়ে দেবো। এই যে এই রসুনটা থেতো করে রেখেছিলাম, দিয়ে দেবো। আমি ভালো করে নাড়িয়ে নেব। এবার লবণ দিয়ে দেবো এর মধ্যে। এই যে লবণ অল্পই দেবো, কেন কচুর ফুল সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, অল্প একটু দেবো। হলুদ দিয়ে দেবো। এবার একসাথে মশলা আর পেঁয়াজ কষিয়ে নেব। এই যে কচুর ফুলটা কিন্তু আমি দিয়ে দিলাম। এই যে কচুর ফুলটা দিয়ে দিয়েছি। এবার নাড়িয়ে চাড়িয়ে নেব মশলার সঙ্গে।
নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার কিন্তু আমি একটু ঢেকে দেব। আমি এটাকে ঢেকে ঢেকেই কিন্তু কোনো জল আর দেব না, আমি ঢেকে ঢেকে এটাকে করে নেব কচুর ফুলটাকে। এই যে ঢেকে দেব। এই যে ঢাকনাটা একটু খুলে দেখব। এই যে একটু নাড়িয়ে এবার কিন্তু আমি চিনি দেব। এই যে চিনি দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, মিষ্টি কিন্তু একটু দিতে হবে, কচুর ফুলে একটু মিষ্টি না দিলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। একটু দেবেন চিনি, তাহলে ভালো ভালো লাগবে। এটাকে আমি আবার ঢাকা দিয়ে দেবো। কচুর ফুল হতে কিন্তু একটু টাইম লাগে, নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এই যে আমি ঢেকে দেবো। এই যে ঢাকনাটা খুলে নেব। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর কচুর শাকের মতন কিন্তু একদম হয়ে গেছে। এই যে একদম কড়ার সঙ্গে আমার লেগে গেছে। এই দেখুন তেলও ছেড়ে দিয়েছে, এই দেখুন সাইডে। তার মানে এটা একদম আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এই যে এবার আমি নামিয়ে নেব। এই যে বন্ধুরা, কচুর ফুলটা কিন্তু আমার একদম রেডি। এই দেখুন কত সুন্দর হয়েছে, একদম শুকনো শুকনো। এই দেখুন, আর এখানে আমার ডাল। এই ডালটা কিন্তু খুব মানে যেমন করতে সহজ, খেতেও কিন্তু খুব সুস্বাদু, দারুণ লাগে খেতে। গরম গরম ভাতে কিন্তু খুব স্বাদ লাগে ডালটা। আপনারাও এইভাবে ডালটা আর কচুর ফুল করে খেয়ে দেখবেন, আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে যদি ভালো লেগে থাকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা দি।